আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সাতচল্লিশ প্রিলি যারা পরীক্ষার্থী আছেন তাদের নিয়ে আজকের এই ভিডিওটা। সাতচল্লিশ প্রিলিতে আপনারা কত পেলে পাশ করবেন, আপনার বর্তমান অবস্থান কেমন আছে সেটা নিয়ে একটু কথা বলি। আপনারা অনেকেই পড়াশোনা করছেন মোটামুটি এতদিনে, যেহেতু আপনারা অনেক দিন ধরে সাতচল্লিশ প্রিলি প্রস্তুতি শুরু করেছেন এবং আমার যে গেম প্ল্যানের কথা বলেছে আমি প্রায় তিন চার মাস তিন মাস মতো হয়ে যাচ্ছে। সো আজকে হচ্ছে কি যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কি সাতচল্লিশ প্রিলিতে আপনি যে পাশ করবেন সেটা কিভাবে বুঝবেন। আপনি বাসায়, আপনি তো কোচিংয়ে পরীক্ষা দেন বা বাসায় মডেল টেস্ট দেন, তখন আপনি কিভাবে বুঝতে পারবেন যে আপনি প্রিলিতে টিকার যোগ্য হয়েছে, যোগ্যতা হয়েছে বা আপনি প্রিলিতে টিকবেন এরকম একটা কনফিডেন্স আপনার হয়েছে, সেটা নিয়ে সেটা আরও একটু কথা বলি। আমার আমরা নিজেরাও যখন স্টুডেন্ট ছিলাম, ক্যান্ডিডেট ছিলাম, তখন আমার কাছে মনে হয়েছে যে বাসায় পরীক্ষা দিচ্ছি ঠিক আছে, বা কোচিংয়ে মডেল টেস্ট দিচ্ছি ঠিক আছে, কিন্তু বুঝতাম না যে আসলে এই নাম্বার পেয়ে কি আদৌ আমি টিকছি কি না, বা এই নাম্বার পেয়ে টিকবো কি না, বা আমার আর কত নাম্বার প্লাস পেতে হবে, অথবা কত নাম্বার পেলে আমার আর আর কত নাম্বার পেলে আমি আমার প্রিলির না পাস মার্ক থেকে দূরে থাকবো, দূরে আছি। তাহলে এইটা নিয়ে একটু আলোচনা করি, বা এটা বুঝতে পারেন না এই এই জিনিসটা উপ বোঝার জন্য, উপস্থাপন করার জন্য এই ভিডিওটা তৈরি করা মূলত। প্রথমত হচ্ছে কি, আপনি নিশ্চয়ই এই সময়ে এসে যেই কাজটা করছেন আপনার প্রস্তুতির সিক্সটি পার্সেন্টের পরে চলে গেছে আপনার প্রস্তুতি। যদি আপনি সাতচল্লিশ প্রিলির অরিজিন ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে আপনার এই সময়ে প্রস্তুতি সিক্সটি পার্সেন্টের উপরে চলে যাওয়ার কথা। তাহলে যদি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট আপনার প্রস্তুতি হয়, তাহলে আপনি এখন অলরেডি কোচিংয়ে বলেন, বাসায় বলেন, মডেল টেস্টের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি মিনিমাম দুই তিনটা চারটা মডেল টেস্ট আপনি দিয়েছেন বা দিচ্ছেন এরকম। এটা হচ্ছে কি প্রথম যারা সাতচল্লিশ প্রিলিতে বসবেন, কোচিং করছেন, মোটামুটি প্রস্তুতি ভালো, তাদের কথা বলছি। আর যারা সেকেন্ড টাইম দিচ্ছেন, থার্ড টাইম দিচ্ছেন, তারা তো এতদিনে মডেল টেস্ট দেওয়ার কথা, নিজেরা বাসায় প্র্যাকটিস মডেল টেস্ট বা কোচিংয়ের মডেল টেস্ট তাদের দেওয়ার কথা। সো যে বা যারা যেভাবে দেন না কেন এই সময়ে এসে, যেমন এখন ফেব্রুয়ারি চলে শেষের দিকে, মার্চ এপ্রিল মেতে যদি পরীক্ষা হয়ে যায় তাহলে আপনার হাতে আর মাঝখানে সময় আছে দুই মাস বা আড়াই মাস, সর্বোচ্চ তিন মাস। তাহলে এখন হচ্ছে কি আপনার মডেল টেস্টের নাম্বার পাওয়ার সময় এসেছে। এখন আপনি যে মডেল টেস্টগুলো দিচ্ছেন সেখানে যদি আপনি এখন হচ্ছে কি নব্বই থেকে একশো পান, আপনি যদি আজকে মডেল টেস্ট দেন বা এই সপ্তাহে মডেল টেস্ট দিয়েছেন বা গত সপ্তাহে দিয়েছেন, এরকম যদি মডেল টেস্টে নব্বই থেকে একশো পান, তাহলে ধরে নেবেন যে আপনি অন অ্যাভারেজ ক্যান্ডিডেট হিসেবে আপনি এখন অবস্থানে আছেন। আর যদি আপনি একশো থেকে একশো দশ নাম্বারের মধ্যে মডেল টেস্টের নাম্বার পান, তাহলে আপনি রাইট ট্র্যাকে আছেন, সেটা বোঝাই যাচ্ছে একশো থেকে একশো দশ নাম্বার। তাহলে একশো থেকে একশো দশ নাম্বার সেটা আপনি কেমনে বুঝবেন? একটা মডেল টেস্ট দিয়ে জাজ করলে হবে না। আপনি ধরেন টানা ধরেন কোচিংয়ে দুইটা মডেল টেস্ট দিয়েছেন, বাসায় দুইটা মডেল টেস্ট দিয়েছেন, হ্যাঁ, বা অনলাইন একটা মডেল টেস্ট দিয়েছেন, সব তিন চারটা পাঁচটা মডেল টেস্টে আপনার নাম্বার রেঞ্জ দেখলেন কি সবগুলার নাম্বার রেঞ্জ হচ্ছে কি আপনার কত, সবগুলো হচ্ছে কি নব্বই থেকে একশোর মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে কি ধরেন আপনি কোনোতে পঁচানব্বই পেলেন, আটানব্বই পেলেন, সাতানব্বই পেলেন, একশো এক পেলেন, বিরানব্বই পেলেন, এরকম পাচ্ছেন। তাহলে এটা হচ্ছে কি অ্যাভারেজ, অ্যাভারেজ হচ্ছে কি মডেল টেস্টের নাম্বার। যদি এরকম হয় সেক্ষেত্রে আপনার যে করণীয়, নব্বই থেকে একশো পেলে আপনার হচ্ছে কি করণীয় যে আপনি এখনও সময় আছে, আপনি প্রিলিতে পাশ করার বা টিকার জন্য এখনও সময় আছে যথেষ্ট, সেটা এফোর্ট দিলে আপনি টিকে যাবেন। তাহলে এই নাম্বার থেকে একশো থেকে আরও বিশ নাম্বার বাড়ানোর জন্য কিন্তু দুই চার মাস পড়াশোনার সময় আছে, মানে পড়াশোনার টাইম লাগবে। সেক্ষেত্রে যেগুলো আপনি রিভিশন নোট করেছেন, যেগুলো ইম্পর্ট্যান্ট জিনিস, হ্যাঁ, যেগুলো বইয়ে দাগিয়ে রাখছেন, এগুলোকে নোট করে রিভিশন দেন, বারবার রিভিশন দিতে থাকেন। যারা ভুলে যাচ্ছেন রিভিশনের উপর রাখেন, রিভিশনের উপর রাখেন, আশা করি এখান থেকে একশো বিশ তুলতে পারেন। তার মানে এই পজিশনে থাকলে আপনাকে আরও বিশ নাম্বার জোগাড় করতে হবে, সেই বিশ নাম্বারের জন্য কীভাবে পড়াশোনা করতে হবে সেটার আলোকে আপনি আপনার ডিসিশন সাজান। একশো থেকে একশো দশ আপনি এখন রাইট ট্র্যাকে আছেন। যদি একশো থেকে একশো দশ এরকম তিন চারটা পরীক্ষায় আপনি ধরুন একটা পরীক্ষা একশো দুই পেয়েছেন, একটা পরীক্ষা একশো পাঁচ, একশো সাত, একশো একশো আট, একশো নয় পেয়েছেন, একশো এগারো পেয়েছেন, একশো দশ পেয়েছেন, এরকম লাস্ট চার পাঁচটা তিন চারটা পাঁচটা পরীক্ষায় আপনি এই একশো থেকে একশো দশের ভিতরেই আপনার নাম্বার ছিল সবসময়। এটা হচ্ছে কি রাইট ট্র্যাকে আছেন আপনি। আরও যে সামনে তিন মাস সময় আছে সেই সময় যে পড়াশোনা করবেন সেই পড়াশোনার মধ্যে আপনার আর বাকি দশ নাম্বার কাভার হয়ে যাবে। তারপর হচ্ছে কি একশো দশ থেকে একশো বিশ নাম্বার বা একশো বিশ প্লাস নাম্বার, এটা হচ্ছে কি যদি আপনার এই মুহূর্তে সর্বশেষ দুই তিনটা যেটা একটা বাসায় মডেল টেস্ট দিয়েছেন ওখানে আপনি একশো পনেরো পেয়েছেন, একটা কোচিংয়ে মডেল টেস্ট দিয়েছেন ওখানে একটা একশো সতেরো পেয়েছেন, একটা অনলাইনে পরীক্ষা দিয়েছেন সেখানে আপনি একটা একশো একুশ বিশ পেয়েছেন, যদি এরকম হয়ে থাকে আপনার পজিশন এই সময় এসে, তাহলে বোঝা যাচ্ছে আপনি প্রিলিতে টিকবেন। তবে একশো বিশ প্লাস নাম্বার এখন পাওয়া, এই যে একশো দশ আর একশো বিশের অ্যাভারেজের নাম্বার এই রেঞ্জে প্রবেশ করা স্টুডেন্ট হচ্ছে কি খুবই কম থাকবে নতুন ফ্রেশ স্টুডেন্ট। তবে পুরাতন যারা আছে গত বছর ফেল করেছিল, ছেচল্লিশ বিসিএস প্রিলিতে ফেল করেছিল, পঁয়তাল্লিশে ফেল করেছিল, এরকম স্টুডেন্টগুলো এখন তারা একটু এখন সিরিয়াস হয়ে গিয়েছে, এক সাতচল্লিশ তারা অবশ্যই দেখবে তাদের নাম্বার রেঞ্জ এই সময়ে এই একশো দশ থেকে একশো বিশ বা প্লাস এরকম, তারা অবশ্যই প্রিলিতে টিকবে। আশা করি আমি যারা এখন মডেল টেস্টের পর্যায়ে আছেন, যাদের আপনাদের প্রস্তুতির এই পর্যায়ে আছেন, মোটামুটি আপনাদের কিন্তু সিক্সটি পার্সেন্টের টাইম শেষ, বাকি ফর্টি পার্সেন্ট এফোর্ট দিয়ে আপনার প্রিলি প্রস্তুতিটা সম্পন্ন করতে হবে। যে যেখানে যে অবস্থানেই থাকেন না কেন, আপনি যদি এখন মডেল টেস্ট দিয়ে আপনি যদি দুশো নাম্বারের মধ্যে পঞ্চাশ পান, তাহলে এটা খুবই আপনার জন্য ডেঞ্জারাস জোন। আপনি যদি ষাট পান তাহলে সেটা খুবই ডেঞ্জারাস জোন, সত্তর পান খুবই ডেঞ্জারাস জোন। সেক্ষেত্রে আপনার এত নাম্বার পাওয়াটা খুবই টাফ হবে। সো আপনার খুবই সিরিয়াস হন, পারলে পড়ার গতি বাড়িয়ে দিন। যদি আপনি যে নব্বই পাচ্ছেন না আশি পঁচাশি পাচ্ছেন, তাহলে আপনাকে আগে আট ঘন্টা পড়লে আপনার এখন বারো ঘন্টা পড়তে হবে। বিষয়টা এভাবে হচ্ছে কি, কন্টিনিউয়াস করে আপনি সিলেবাসটা কাভার করার চেষ্টা করেন। যে কোনো কিছুর বিনিময়ে প্রিলিতে টিকতে হবে, সেটা যে স্ট্র্যাটেজি ফলো করেন না কেন, আপনি বাই হোক আর ক্রোক আপনাকে কি করতে হবে, প্রিলিতে টিকতে হবে। সেটা কি স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করবেন সেটা করে আপনি প্রিলিতে টিকবেন। তবে আপনি মডেল টেস্টে কত নাম্বার কীভাবে পাচ্ছেন সেটার ধারণাটা আমি আপনাকে একটুখানি সজাগ করে দিলাম, যে আপনি অনেকে পড়ার পরও বুঝতে পারে না যে সে পাশ করবে কিনা ফেল করবে। শুধু পড়তে থাকবেন না, একটু মডেল টেস্টও দিয়ে দেখবেন, নিজেকে যাচাই বাছাই করবেন, কোচিংয়ের সাথে রিলেট করবেন, কোচিংয়ের পজিশন, নাম্বার এগুলো রিলেট করবেন, নিজের বাসায় প্র্যাকটিস মডেল টেস্ট দিয়ে দেখবেন, অনলাইন একটু টেস্ট করে দেখবেন নিজের কোন জায়গায় গ্যাপ আছে সেটা ফাইন্ড আউট করে অ্যান্সার পরীক্ষার প্রস্তুতি নিতে থাকেন। তাহলে আশা করি আমি আমার যে সাতচল্লিশ প্রিলিতে আপনি যে পাশ করবেন কি না সেটা বুঝতে পারার যেই বিষয়টা সেটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন এবং যে যেই জায়গায় আছেন থাকেন না কেন আপনারা সেভাবে প্রস্তুতি নিতে থাকেন। তবে এটা মনে করবেন না যে আপনি এখন একশো দশ থেকে একশো বিশ প্লাস পাচ্ছেন তার মানে আপনি টিকে গেছেন, তাহলে বসে থাকলে হবে না স্যার। আপনাকে অবশ্যই সেই রিভিশনের ধারাবাহিকতা নাম্বার পেয়ে যেতে হবে। এবং যদি মডেল টেস্ট যদি আপনি এখনও একটা দুইটা দেন, তাহলে সামনে যে মাসগুলো আছে, যে ফেব্রুয়ারি শেষে মার্চের পুরা মাস আপনার মডেল টেস্ট চলবে, এপ্রিলে চলবে, তখন যে মডেল টেস্টগুলো হবে পাঁচ দশটা, তখন আপনি কি করবেন, এই মডেল টেস্ট নাম্বারগুলা যে একটু ধারাবাহিকভাবে লিখে রাখবেন যে কোনটাতে কত নাম্বার পেয়েছেন, দুই নম্বর মডেল টেস্টে এত, পাঁচ নম্বর এত, তিন নম্বর এত, চার নম্বর এত, তাহলে আপনি ওই রেঞ্জ দেখলে অ্যাভারেজ বুঝতে পারবেন যে কোন জায়গায় আছে। এমন কখনো হবে না একটা মডেল টেস্ট আপনি নব্বই পেয়েছেন আর একটা মডেল টেস্টে একশো বাইশ পেয়েছেন, এইরকম কখনো হওয়ার কথা না। আপনার যদি স্টেবল কি থাকে, প্রস্তুতি থাকে, আপনি হয় এরকম কোন একটা রেঞ্জের মধ্যে গিয়ে থাকবে আপনার নাম্বারটা, ঠিক আছে? হয় আপনি একটা পরীক্ষায় পঁচাশি পাচ্ছেন, একটা নব্বই পাচ্ছেন, একটা পঁচানব্বই পাচ্ছেন বা সাতানব্বই, এরকম একটা রেঞ্জ হবে, অথবা আপনি এরকম পাচ্ছেন একশো পাঁচ, একশো দশ, একশো পনেরো, একশো সতেরো, একশো বারো, একশো তেরো, এরকম পাচ্ছেন। তাহলে তাহলে আপনার রেঞ্জটা বুঝে আপনি কি করেন, প্রস্তুতি নিতে থাকেন। রেঞ্জ যেখানেই থাক না কেন আপনার জায়গা থেকে অবশ্যই এই পড়াগুলা রিভিশন দিয়ে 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 ফাইনালি যেই প্রিলির পরীক্ষার দিন পর্যন্ত আপনাকে এগুলো রিভিশনের উপর রেখে সম্পূর্ণ পূর্ণাঙ্গ প্রস্তুতি কমপ্লিট করে রাখতে হবে। সো সাতচল্লিশ প্রিলিতে পাশ করবেন, টিকবেন এবং সাতচল্লিশতম বিসিএস আপনি ক্যাডার হবেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার এই উপস্থাপনাটা এখানে শেষ করছি। ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে আবারও নতুন কোনো দিনে আপনাদেরকে পরামর্শ দিয়ে অন্তত যতটুকু পারি আপনাদেরকে একটু মোটিভেট করে অন্তত প্রিলিতে যাতে পাশ করেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।